অষ্টম শ্রেণীর সকল শিক্ষার্থীদের জানাই AtoZ Learning School স্বাগতম। আজকের ভিডিওতে থাকছে দুই হাজার চব্বিশ সালের বার্ষিক মূল্যায়ন পরীক্ষার ইংরেজি বিষয়ের সিলেবাস ও নম্বর বন্টনের বিস্তারিত আলোচনা। প্রথমে আমরা দেখে নেব ইংরেজি বিষয়ের সিলেবাসটি। Experience number six, title Introducing Someone Formally, seventy nine page থেকে নাইনটি ফাইভ পেজ পর্যন্ত। এক্সপেরিয়েন্স নং seven, A Hole in the Fence, ছিয়ানব্বই পেজ থেকে একশো ষোলো পেজ পর্যন্ত। এক্সপেরিয়েন্স নং eight, Life in the Woods, one seventeen page থেকে ওয়ান থার্টি সেভেন পর্যন্ত। মূল্যায়ন কাঠামোতে থাকছে ধারাবাহিক মূল্যায়ন তিরিশ শতাংশ এবং সামষ্টিক মূল্যায়ন সত্তর শতাংশ। ধারাবাহিক মূল্যায়নে যে যে আইটেমগুলো থাকছে বা যে যে টাস্কগুলো থাকছে সেগুলো দেখে নেব। থাকছে homework as specified by the teacher, এখান থেকে থাকছে দশ নম্বর। থাকছে ক্লাস ওয়ার্ক, এখান থেকে থাকছে দশ নম্বর। থাকছে প্রজেক্ট ওয়ার্ক বা অ্যাসাইনমেন্ট, এখান থেকে থাকছে দশ নম্বর, মোট তিরিশ নম্বর। এখন আমরা দেখে নেব একশো নম্বরে যে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে সেই লিখিত পরীক্ষার প্রশ্নের ধারা ও নম্বর বন্টন। বিষয় ইংরেজি, শ্রেণী অষ্টম, লিখিত পরীক্ষা নম্বর একশো, সময় তিন ঘন্টা। একশো নম্বরের লিখিত পরীক্ষার রিডিং থেকে থাকছে থার্টি মার্কস, আর রিডিং অংশে থাকবে এমসিকিউ পাঁচ নম্বরের, পাঁচটি এমসিকিউ থাকবে, প্রতিটি প্রশ্নের জন্য এক নম্বর করে মোট পাঁচ নম্বর। শর্ট অ্যান্সার কোশ্চেন্স পাঁচটি প্রশ্ন থাকবে, প্রতিটি প্রশ্নের জন্য দুই নম্বর করে মোট দশ নম্বর। ট্রু ফলস থাকবে পাঁচটি, প্রতিটি প্রশ্নের জন্য এক নম্বর করে মোট পাঁচ নম্বর। ম্যাচিং থাকবে পাঁচটি, প্রতিটি প্রশ্নের জন্য এক নম্বর করে মোট পাঁচ নম্বর। সামারি রাইটিং থাকবে একটি, থাকছে সামারিতে পাঁচ নম্বর। এই পর্যায়ে থাকছে appreciating literary text poem ten marks, এখান থেকে যে লিটারারি টেক্সট পোয়েম আছে সেখান থেকে দশ নম্বরের প্রশ্ন থাকবে। Identifying metaphors in a given poem, একটা কবিতা দেওয়া থাকবে সেখান থেকে মেটাফোরগুলো আইডেন্টিফাই করতে হবে এবং পাঁচটি প্রশ্ন থাকবে, প্রতিটি প্রশ্নের জন্য দুই নম্বর করে মোট দশ নম্বর। গ্রামার অংশে থাকছে থার্টি মার্কস, ইউজিং কোহেসিভ ডিভাইস থাকছে পাঁচটি, প্রতিটি প্রশ্নের জন্য দুই নম্বর করে মোট দশ নম্বর। রাইট ফর্মস অফ ভার্ব থাকবে দশটি, প্রতিটি প্রশ্নের জন্য এক নম্বর করে মোট দশ নম্বর। ইউজিং নন ফাইনাইটস থাকবে পাঁচটি, প্রতিটি প্রশ্নের জন্য এক নম্বর করে মোট পাঁচ নম্বর। ইউজিং টাইম অ্যাডভার্বিয়ালস পাঁচটি প্রশ্ন থাকবে, প্রতিটি প্রশ্নের জন্য এক নম্বর করে মোট দশ নম্বর। রাইটিং অংশে থাকবে থার্টি মার্কস। রাইটিং সিভি, এখানে একটি সিভি থাকবে, এই সিভিতে থাকছে দশ নম্বর। রাইটিং প্যারাগ্রাফ, একটি প্যারাগ্রাফ থাকবে, এই প্যারাগ্রাফের জন্য থাকছে দশ নম্বর। রাইটিং ফর্মাল লেটার, একটি ফর্মাল লেটার থাকছে, সেখান থেকে থাকছে দশ নম্বর। এই টোটাল একশো নম্বরের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। একশো নম্বরের মধ্যে শিক্ষার্থীর প্রাপ্ত নম্বরকে সত্তর শতাংশে কনভার্ট করা হবে। প্রিয় শিক্ষার্থী, এখন আমরা একশো নম্বরের লিখিত পরীক্ষার একটি নমুনা প্রশ্ন দেখে নেব। নমুনা প্রশ্নটি দেখলেই তুমি খুব সহজেই বুঝে যাবে কিভাবে তোমার পরীক্ষায় প্রশ্ন আসবে। Annual Summative Assessment twenty twenty four, simple question, subject English, class eight, time three hours, marks one hundred. Part A reading, আমি বলেছি রিডিং অংশে থার্টি মার্কস। এখানে দেখতে পাচ্ছ রিডিং অংশে একটি প্যাসেজ দেওয়া আছে, এই প্যাসেজ থেকে তোমাকে choose the best answer from the alternatives. এখানে দেখতে পাচ্ছ মাল্টিপল চয়েস কোশ্চেন এমসিকিউ থাকবে পাঁচটি, প্রতিটি প্রশ্নের জন্য এক নম্বর করে পাঁচ নম্বর। বিতে থাকছে write answer to the following questions, পাঁচটি প্রশ্নের জন্য দুই নম্বর করে মোট দশ নম্বর। এবং দুই নম্বরে দেখতে পাচ্ছ আরো একটি প্যাসেজ রয়েছে, সেই প্যাসেজ থেকে তোমাকে অ্যান্সার করতে হবে। এখানে দেখতে পাচ্ছ ট্রু ফলস পাঁচটি থাকবে, কলাম এ কলাম বি এখান থেকে থাকবে পাঁচ নম্বরের প্রশ্ন থাকবে summary writing, writing your summary, এবং এখানে হিন্ট দেওয়া আছে দেখতে পাচ্ছ focus on main idea, use of own words, keep it brief, maintaining the original meaning. এই লেখার ক্লু দেওয়া রয়েছে, তার আলোকে তোমাকে লিখতে হবে পাঁচ নম্বর। তিন নম্বরে দেখতে পাচ্ছ একটি পোয়েম দেওয়া আছে, Ode to the West Wind, Percy Bysshe শেলির লেখা। এখান থেকে দেখতে পাচ্ছ দশ নম্বরের কোশ্চেন হবে। কিভাবে হবে দেখো, line of the poem, comparison, person, thing তুলনা করতে বলছে এবং এখানে ম্যাটাফোর উল্লেখ করতে বলছে। Reason to use the metaphors, তার মানে ম্যাটাফোরের কথা আগে বলেছি, এখান থেকে থাকবে। দেখতে পাচ্ছ পাঁচটি কোশ্চেন আছে, এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটির জন্য দুই নম্বর করে মোট দশ নম্বর। এ পর্যায়ে থাকছে part B grammar thirty marks. এখানে দেখতে পাচ্ছ Read the following passage and identify five cohesive device use in the text and analyze the purpose of using them in the sentence. Use the table below to complete the activity. এখানে cohesive purpose of using it লিখতে হবে পাঁচটি। তারপর থাকছে দেখতে পাচ্ছ পাঁচ নম্বর question, complete the following text by using right form of verbs. দশটি থাকবে দেখতে পাচ্ছ এ বি সি করে এভাবে দশটি রাইট ফর্ম অফ ভার্বস থাকবে। তোমাকে দশটির উত্তর করতে হবে, প্রতিটি প্রশ্নের জন্য এক নম্বর করে মোট দশ নম্বর। ছয় নম্বরে থাকছে Here is a story of Maria. There are some gaps in the story. Now fill in the blanks with appropriate non-finite verbs. এর মধ্যে থাকতে নন ফাইনাইট এর মধ্যে কি থাকছে দেখো, জেরান্ড থাকবে, পার্টিসিপল থাকবে অ্যান্ড ইনফাইনাইটিভ থাকবে। খুবই সহজ, খুব সহজে এটা তোমরা অ্যান্সার করতে পারবে ইনশাআল্লাহ। সাত নম্বরে থাকছে Read the following sentences and identify time adverbials. Then write the new sentences using the same adverbials for each. এখান থেকে অ্যাডভার্বিয়াল আইডেন্টিফাই করতে হবে এবং উল্লেখ আছে টাইম অ্যাডভার্বিয়ালস। এখান থেকে থাকছে পাঁচ নম্বর। প্রিয় শিক্ষার্থী, তোমাদের অবগতির জন্য একটি বিষয় বলে রাখি, আমাদের চ্যানেলে তোমাদের ইংরেজি যে দেখতে পাচ্ছ সিলেবাস প্রণয়ন করা হয়েছে, সেই সিলেবাসের আলোকে এবং এই যে নমুনা প্রশ্নটি দেখতে পাচ্ছ এই প্রশ্নের আলোকে আমাদের এই চ্যানেলে ভিডিও আপলোড করা হবে। সেই ভিডিওগুলো দেখলে তুমি খুব সহজেই প্রশ্নগুলো অ্যান্সার করতে পারবে এবং এগুলো তুমি শিখে যাবে। অবশ্যই ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকতে হবে। এরপর যে আমরা দেখে নেব পার্ট সি রাইটিং অংশ। রাইটিং অংশ তুমি দেখতে পাচ্ছ সিভি রয়েছে। If you think you are a suitable and qualified candidate for this post, write a C V for the job. দশ নম্বরে থাকছে সিভি এবং সিভিটি লিখতে কি কি করতে হবে এটা বলা আছে দেখতে পাচ্ছ। Create a header with contact information, include career objectives, provide educational details, provide your relevant skills, describe your personal information and personal attributes, give two references. নয় নম্বর থাকছে রিড the story below, একটা স্টোরি দেওয়া আছে সেখান থেকে লিখতে হবে complete the activity that follows এবং তোমাকে লিখতে হবে now write a paragraph on the cause of effect of early marriage in Bangladesh in one fifty words. তারপরে এটাতে প্যারাগ্রাফ লিখতে হবে তোমাকে, খুব ভালোভাবে বুঝিয়ে দেওয়া হয়েছে এবং সহজভাবে তুমি এটি লিখতে পারবে ইনশাআল্লাহ। দশ নম্বরে থাকছে letter or application. Now write an application to the headmaster of your school asking for forwarding letter. Your writing must include the basic criteria of a formal letter. তার মানে ফর্মাল লেটার তোমাকে লিখতে হবে। এই ছিল অষ্টম শ্রেণীর ইংরেজি বিষয়ের সিলেবাস এবং নম্বর বন্টনের বিস্তারিত আলোচনা। এতক্ষণ ধরে ভিডিওটির সাথে থাকার জন্য তোমাদের অশেষ ধন্যবাদ। আল্লাহ হাফেজ।